বনলতা সেনকে নিয়ে তারুণ্যের মনে যে প্রেমের হিল্লোল বয়ে যায়, তরুণ তরুণী বনলতা সেনকে নিয়ে যে প্রেমের আইকন তৈরি করে, তা যেমন মিথ্যা তেমনি নিষ্ঠুর। এই বোধ স্রেফ পুরুষালী মনোবৃত্তির হাজার বছর ধরে পুষে রাখা কদর্য মনোজগতের কিছু নগ্ন তৃপ্তির ঢেকুর। কবিতাটির ভাবার্থে এক পিঠে যেমন আছে বিপর্যস্ত ও আশ্রয়হীন পুরুষের বনলতাদের কাছে দুদণ্ড স্বস্তি ও শান্তি, ঠিক কবিতার অন্য পিঠের আছে বনলতাদের কদর্য জীবন ও টিকে থাকার সংগ্রাম। বনলতারা পুরুষদের কাছে কামনা করে জীবন ও জীবিকার কিছু চাহিদার নিশ্চয়তা, কিন্তু এই আকুতি পুরুষের কানে কখনোই পৌঁছায় না। পুরুষের ভালোবাসা যেখানে কেবলই বিনোদন, সেখানে বনলতারা আত্মমর্যাদাহীন জীবন থেকে পরিত্রাণের জন্য কিছু জিজ্ঞাসা রেখে যায়। তারপরও সামাজিক সুপুরুষেরা তখনও সিংহল সমুদ্র আর মালয় সাগর মন্থন করে ক্লান্ত হয়ে আশ্রয়হীনা বনলতাদের কাছেই দুদণ্ড শান্তির প্রত্যাশা করে। এই দুদণ্ড শান্তি লাভ করার পর আবার সেই নিরুদ্দেশ ও উধাও জীবন। এরপর বনলতাদের পুনরায় অনেক দিনের অপেক্ষা। পুরুষ দুদণ্ড শান্তির পরিবর্তে বনলতাদের জন্য চিরস্থায়ী শান্তির একটু ব্যবস্থা করতে ব্যর্থ বা অনিচ্ছুক। তাদের জীবন ভাবনায় এটাই মুখ্য হয়ে ওঠে। থাক না এই সমাজে কিছু দারুচিনি দ্বীপ, সেখানে হাল যদি আবার কখনো ভেঙেই বসে, তখন বনলতাদের দুদণ্ড শান্তির নীড়ে পুনরায় ঢু দেওয়া যাবে। বনলতাদের পাখির নীড়ের আলয় উধাও হলে আমার হালটিই বাকি হবে। সুতরাং থাক না দিশাহীন জীবনে কিছু অন্ধকার বিদর্ভ নগর। আবৃত্তি করছি কবি মোহাম্মদ শাহজালাল খানের ফিরে দেখা বনলতা সেন কবিতাটি। হাজার বছর সভ্যতার যত ইতিকথা, উপেক্ষার আশ্রয়হীনা সব বনলতা। পৃথিবীর বাঁকা পথে হেঁটেছে সে যত, পিষেছে পুরুষ বৃক্ষ তারে অবিরত। বিপর্যস্ত পুরুষের দাম্পত্যের ভুল, তখনই শেষ আশ্রয় বনলতার চুল। হাল ভাঙে পুরুষের, হারায় সে দিশা, তখনই মনে জাগে বিদর্ভের নিশা। ক্লান্ত প্রাণে জাগে জীবনের ঢেউ, তখনই বনলতা কিংবা অন্য যে কেউ। যেথা বনলতাকে নিয়ে হয় সিনিমিনি, পুরুষের কাছে তাহা দীপ দারুচিনি। পাখির মতো চোখ নয়, ভয়েতে ডাগর, জীবনের হাল ভাঙে মালয় সাগর।
এতদিন পরে এলেন, এ তো জীবনের চাওয়া। হায়, পুরুষ তাতে খোঁজে মুগ্ধতায় ছাওয়া। দুদণ্ডে কি ভরে কভু বনলতার বুক? সে কি কভু চায় না দাম্পত্যের সুখ? বিম্বিসারের অশোকে জগৎ ছেড়ে কে আর আনবে তাকে ছিনিয়ে কেড়ে? তাই সে অন্ধকারে পড়ে থাকে হায়, অন্ধগলির সভ্য ঘরে জীবন কাটায়। বনলতার বনজীবন কে দেখে ফিরে? গহীন সাগরে তরী ধায়, ফেরে না তীরে। যে কাজে বনলতার মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, সে কাজে পুরুষ খোঁজে জীবন আনন্দ।
পুরুষতান্ত্রিক সভ্যতারে উদ্ভট বিষে, বেঁচে থাকে বনলতারা অশেষ আশিসে। পুরুষতান্ত্রিক সভ্যতারে উদ্ভট বিষে, বেঁচে থাকে বনলতারা অশেষ আশিসে। পুরুষতান্ত্রিক সভ্যতারে উদ্ভট বিষে, বেঁচে থাকে বনলতারা অশেষ আশিসে।